নমস্কার বন্ধুরা, পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো আমরা বিশেষ কিছু পূজা পদ্ধতি নিয়ে আলোচনা করছিলাম। তো আগের ভিডিওতে আমরা কার কোন বেদের অধিকার এইসব নিয়ে অনেকে যে প্রশ্ন করে যে আমার কোন বেদ, আমি কোন বেদ ফলো করবো, এইসব নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা একটুখানি একদম কারেন্ট সিচুয়েশানের একটা জিনিস সেটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অম্বুবাচী, ঠিক আছে? অম্বুবাচী বা আমরা বাংলায় যেটাকে অম্বুবাচী বলি, ঠিক আছে, সেইটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো প্রথমে আমাদের জানতে হবে যে অম্বুবাচী জিনিসটা কি, তাতে কী কী কৃত্য আর কী কী কৃত্য নয়, এগুলোকে নিয়ে আমরা একটু আলোচনা করব। আর এখনকার দিনে যে মূর্তি ঢেকে রাখার যে বিষয়, সেটার শাস্ত্রীয় প্রমাণ, সেটা কতটা উচিত বা সেটা কি ভ্যালিড না ইনভ্যালিড, সেটা কীরমভাবে করতে বলছে না বলছে, সেগুলোকে নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? তো আমি জাস্ট এক্ষুনি বেরিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে প্রায় 6টা থেকে 7টা মন্দির দেখলাম। সব 6টা থেকে 7টা মন্দিরেই দেখলাম লাল কাপড় দিয়ে দেবী যারা তাদের মুখ ঢাকা। এবং খুব আমার ইন্টারেস্টিং লাগলো যে একটা জায়গায় রাধা কৃষ্ণ আছে, রাধার মুখটা লাল কাপড় দিয়ে ঢাকা, কৃষ্ণর মুখটা খোলা। তো যাই হোক, ক্রিয়েটিভিটি আছে কিন্তু। যাই হোক, তো যেটা আমার বলার বক্তব্য সেটা হচ্ছে অম্বুবাচীতে দেখি কি বলছে, ঠিক আছে? দেখো, প্রথমে বলছে অম্বুবাচী জিনিসটা কি। অম্বু ওয়ার্ডটার মানে হচ্ছে জল। এটা এখন প্রচুর ইউটিউবে ভিডিও আছে এটা নিয়ে, ফেসবুকে প্রচুর লেখাফেখা হচ্ছে, তো এটা নতুন করে বলার কিছুটা আমরা সবাই জানি, তা আমি একবার বলে দিচ্ছি ছোট করে যে অম্বু ওয়ার্ডটার মানে হচ্ছে জল আর বাচি। তো সেখানে একটা শ্লোক আছে, শ্লোকটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম। অম্বু বাচায় বা এরকম কিছু একটা শ্লোক আছে, আমি ভুলে গেলাম, শ্লোকটা এক্স্যাক্টলি মনে নেই, তো ভুল শ্লোক বলার থেকে না বলা ভালো। তো এটার অর্থটা বলছি আমি। এই শ্লোকটার অর্থ হচ্ছে যে যখন বর্ষাকালের সূচনা হয় বা বর্ষাকাল যেই টাইমে স্টার্ট হচ্ছে বা একটা জল যোগ হচ্ছে, ঠিক আছে, এইটাকে বোঝাচ্ছে আর কি, আর কিছুই না, যে আমার একটা মনসুন স্টার্ট হচ্ছে এরকম একটা বলতে পারি, যে শুরু হচ্ছে, বা শুরুর থেকে বড় কথা বলতে পারি যে জলটা অ্যাড হচ্ছে কারোর সাথে, ঠিক আছে, জল যুক্ত হচ্ছে, ঠিক আছে, এটাকে বলছি অম্বুবাচী, ঠিক আছে। অম্বু মানে জল আমরা জানি, অম্বুজ মানে পদ্ম, অম্বুতে জন্মায় যে অম্বুজা, পঙ্কজ মানে পঙ্কে যে জন্মায়, অম্বুজ মানে অম্বুতে যে জন্মায় মানে জলে যে জন্মায়। তো আমরা সূর্যের ধ্যান যদি দেখি রক্তাম্বুজা অর্থাৎ রক্ত অম্বুজ, অম্বুজ মানে পদ্ম। তো যাই হোক, অম্বু মানে হচ্ছে জল, এটা হচ্ছে মেন কথা। তো এবার এই টাইমে যেহেতু বর্ষাকাল, তাই জন্য এই অম্বুবাচীর আর কি নামকরণটা এরকমভাবে হয়েছে। এইবার এইখানে শাস্ত্রে বলা হচ্ছে যে বসুন্ধরা ঋতুবতী হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে শুধুমাত্র বসুন্ধরার কথা বলা হচ্ছে। এবার তন্ত্রে অন্য কিছু বলা হচ্ছে, তন্ত্রের ব্যাপারটা আমি আসছি, যেটা আলাদা সেটা বলছি আমি পরে। তো সেখানে তার জন্য কিছু বিধিনিষেধ রয়েছে। সেখানে হল কর্ষণ করা যাবে না, অর্থাৎ চাষবাসে মাটি খোঁড়া যাবে না, বীজ বপন করা যাবে না, বা কিছু পোঁতা যাবে না, বাঁশ ফাঁস, ঠিক আছে। দূরে কোথাও ভ্রমণ করা যাবে না বা যাত্রা করা যাবে না। যেটা ডেলি আমরা যাই সেটা আলাদা কথা, বাট কাম্য যেটা নিত্যকর্ম হলে ঠিক আছে। এবার অফিস যাচ্ছি, স্কুল যাচ্ছি, সেটা নিত্যকর্ম, that is আলাদা, নিত্যকর্মে কোনো প্রবলেম নেই। কিন্তু সে আমি একটা দার্জিলিং ট্রিপ করছি সাপোজ ফর এক্সাম্পল, তো সেটা বলছে অ্যাভয়েড করাটা বেটার। কিন্তু তাই বলে কি এখন ট্যুরিজমগুলো কি একদম মাছি তাড়াচ্ছে? তা না, সবাই যাচ্ছে দূরে, কিন্তু শাস্ত্রে যেটা বলছে আমি সেটা বলছি, যে বলছে দূরে কোথাও যাওয়াটা ঠিক নয়, মানে যাবো না আমরা, এরকম শাস্ত্রে বলছে, ঠিক আছে। এবার আরও কিছু বলছে এই টাইমে কিছু ব্রতী যারা যারা ব্রত করছে, যারা ইয়াতি অন্তুস্ত যতয় হস্যই, এটার মানে হচ্ছে যারা সন্ন্যাসী। দেখবে স্বামীজির যে প্রণাম মন্ত্র ওখানে বলে নমস্ত্রী ইয়তি রাজায়, ইয়তি রাজ মানে সন্ন্যাসীদের মধ্যে যে রাজা, অর্থাৎ ইয়তি রাজায়, ঠিক আছে, বিবেকানন্দ সুরায়। তো যাই হোক, ইয়াতি ওয়ার্ডটার মানে সন্ন্যাসী, তো শ্রেষ্ঠ সন্ন্যাসী বলা হচ্ছে স্বামীজিকে প্রণাম মন্ত্রতে, তো সেই জন্য ইয়াতি ওয়ার্ডটা ইউজ করা হচ্ছে। তো আর বলছে যাদের পতি নেই, বিধবা, তাদের জন্য বলছে কিছু করণীয় রয়েছে। আর বলছে এই টাইমে আম দুধ খাওয়াটা ইম্পর্টেন্ট। অনেকে এই টাইমে তাদের মন্দির হোক বা বাড়িতে যে ঠাকুর ঘর আছে সেখানে দেবতা বা দেবীর উদ্দেশ্যে আম আর দুধ নিবেদন করা হয়। এটা কিন্তু বলছেও শাস্ত্র যে আম দুধ খেতে এবং আম দুধ নিবেদন করতে, কারণ এই টাইমে বলছে আম দুধ খেলে যারা সাপে ভয়ে, সর্প ভয় নিবারণ হয়, এটা বলছে শাস্ত্র, ঠিক আছে। যাদের সাপে ভয় রয়েছে, সাপ বলতে স্নেক, তো তাদের সেই সাপের থেকে ভয়টা কমে। এবার এটার সাইন্টিফিক ব্যাখ্যা আমি দিতে পারবো না, বাট শাস্ত্রে বলছে, ঠিক আছে। তো এইটা বলছে আর কি। তো এবার আমরা একটুখানি কয়েকটা জিনিস দেখব। বলছে এর কিছু পৌরাণিক কাহিনী টাহিনী রয়েছে, ঠিক আছে। তো সেখানে বলছে এই যে বলছে এখানে একটা কাহিনী রয়েছে, আমি পুরো গল্পটা পড়ছি না। বলছে এই টাইমে, ঠিক আছে, আমাদের ধরিত্রী কর্দম সমুদ্রে ফেনা ও নারী দেহে রজচক্র সৃষ্টি হয়, তার জন্য এটা ধরা হয় যে এই টাইমে ধরিত্রী দেবী বা বসুন্ধরা দেবী ঋতুবতী হচ্ছে, ঠিক আছে। রজচক্র তার মেনটেন হচ্ছে এই টাইমটাতে। তো এই নারী মাতৃত্ব সুখ হতে বঞ্চিত, ঠিক আছে, এইসব বলছে। তারপর বলছে দেবীর যে ষোড়শ যাত্রা হয়, ঠিক আছে, সেই ষোড়শ যাত্রার মধ্যে অম্বুবাচী যাত্রা একটা ইম্পর্টেন্ট যাত্রা, ঠিক আছে। ষোড়শ যাত্রার মধ্যে অম্বুবাচী যাত্রা একটা ইম্পর্টেন্ট যাত্রা দেবীর যাত্রার মধ্যে, ঠিক আছে। এবার অনেক সময় যেমন এর আগের বছরে অম্বুবাচীর মধ্যে আমাদের বিপত্তারিণী পুজো পড়েছিল, তো সেক্ষেত্রে কী করণীয় আমি সেগুলো বলছি। তার আগে একটা কথা বলি, এই অম্বুবাচী কৃত্যটা তিথিকৃত্য নয়, তাই তিথি তত্ত্বের বিশেষ উল্লেখ পাওয়া যায় না। এটা হচ্ছে একটা মানে ডেট, সৌর মাস অনুযায়ী ডেট অনুযায়ী 7 তারিখ থেকে শুরু হয়, তো এরকমভাবে বলা হয়। তো এবার টাইমটা ডিপেন্ড করে নক্ষত্রের ওপর, আর্দ্রা, পুনর্বসু, এইগুলো মৃগশির, ঠিক আছে, এইগুলো নক্ষত্রগুলোর মধ্যে ডিপেন্ড করে। তো তার জন্য টাইমটা আমরা পঞ্জিকা থেকে দেখে নিই। কিন্তু এই এটা কিন্তু তিথি নয়, মানে ওই তিথি থেকে শুরু হচ্ছে এরকম ব্যাপার, যে কোনো তিথি হতে পারে, সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু ওই ডেটটা মানে সৌর মাসের যে ডেটটা সেটা ফিক্সড, 7ই আষাঢ়, ঠিক আছে। মিথুন রাশিতে যখন সূর্য থাকে সেটা সেই সময় এই নক্ষত্রগুলোর কথা বলছে। এই নক্ষত্র মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু এর মধ্যে একটুখানি জ্যোতিষের ব্যাখ্যা রয়েছে, আমি সেই ডিটেলসে যাচ্ছি না, ওগুলো আমাদের এই মুহূর্তে বলতে গেলে অনেক কিছু বুঝতে হবে, তো ওগুলো ওইরকম উপর উপর আলোচনা করে লাভ নেই। তো 7ই আষাঢ় থেকে শুরু হয়, ঠিক আছে, 3-4 দিন মতো থাকে, তো মেনলি 3 দিন থাকে বা কখনো কখনো 4 দিন থাকে ওই নক্ষত্রের এর অনুযায়ী, ঠিক আছে। তো এটা হচ্ছে অম্বুবাচী যদি নির্ধারণ করতে হয় এইভাবে নির্ধারণ করতে হবে। তো আমরা এইভাবে তো কেউ ক্যালকুলেশন করে নির্ধারণ করি না, আমরা পঞ্জিকা থেকে করি। এবার এই বছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকাতে কিছু প্রিন্টিং মিস্টেক হয়েছে। একটা জায়গা বলছে রাত্রি 12টা, মানে 12 AM এ শেষ হচ্ছে, আর একটা জায়গায় বলছে 12 PM এ শেষ হচ্ছে, ওই জায়গাটা একটা বিভ্রাট। তো আমরা দেখলাম যে ওটা কিন্তু 12 PM হবে, AM হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর বলছে একটা শ্লোক বলছি, তন্ত্রের যেটা আলোচনা করবো বলছিলাম সেইটা বলছি। বলছে আষাঢ়ে প্রথমে দেবী অম্বুবাচী দিনত্রয়ম সংগোপনে গৃহে দেবীং স্থাপয়েত বস্ত্রবেষ্টনে। দেখো ইম্পর্টেন্ট কিন্তু, বস্ত্রবেষ্টনে বলছে, ঠিক আছে। এবার এই জায়গাটা বলছি, রাত্রৌ মহানিশা যোগে পঞ্চাচারেণ দেশিকঃ পূজয়িত্বা বলিং দত্ত্বা হোময়িত্বা বিহারয়েত। এটা কাদের জন্য? এটা বলছে অভিষিক্ত ব্যক্তিদের জন্য, ঠিক আছে। কেন? এখানে আমাদের মানে অভিষিক্ত যাদের যে ক্রিয়াগুলো থাকে সেগুলো এখানে নর্মাল এখন দেখছি সবাই মুখের কালো কাপড়টা এই লাল কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছে ট্রেন্ড মেনটেন করার জন্য। বাট আমি একটা ভিডিও দেখলাম, ভাই কি অদ্ভুত ব্যাপার, একটা রিলস মনে হয় বা ভিডিও, সেখানে বলছে যে মানে অম্বুবাচীতে লাল কাপড় দিয়ে দেবীদের মুখ ঢাকতেই হবে এরমভাবে বলছে, তাতে প্রচুর ভিউজ, প্রচুর লাইক, প্রচুর কমেন্ট। কী করে মানে এরা এগুলো করে ভগবান জানে। যাই হোক, তো বলছে যে এই টাইমে যারা অভিষিক্ত ব্যক্তি, ঠিক আছে, তারা রক্ত বস্ত্র দিয়ে দেবীকে বেষ্টন করবে এবং গোপনে তাদের যে ক্রিয়া রয়েছে সেগুলো করবে। সেটা অভিষিক্ত ব্যক্তিদের জন্য, ঠিক আছে, অনভিষিক্ত না। অভিষিক্ত ব্যক্তিরা যেটা যদি কিছু করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই যেটা ওয়েল অ্যান্ড গুড, সেটা শাস্ত্রে বলছে, শাস্ত্রোক্ত তন্ত্রোক্ত, ঠিক আছে। কিন্তু নর্মাল যে লোকজন বাড়িতে লাল কাপড় ঢাকা দিচ্ছে, এটা কিন্তু অশাস্ত্রীয়। আর শুধু ঢাকা দিয়ে রাখতে বলেনি, আবার অনেকে তো ঢাকা ফাঁকা দিয়ে পুজো ফুজো বন্ধ করে দেয়, মানে লং ভ্যাকেশান, পুজো ফ্রম পুজো থেকে লং ভ্যাকেশানে চলে যাচ্ছে, মানে একটা কাজ কমলো দিনের, এরকম ব্যাপার। আবার সেই সকালে উঠে পুজো করবো, তার থেকে চলো একটা কাজ কমলো, যে 3 দিনে 4 দিনের তো ছুটি। কিন্তু একবারও কোথাও বলেনি পুজো বন্ধ করতে হবে, কোথাও না, নাথিং, নো, মানে কোথাও বলা নেই, ঠিক আছে, নো ওয়্যার। এবার অভিষিক্ত ব্যক্তিদের লাল কাপড় দিয়ে ঢেকে গোপন কিছু ক্রিয়া আছে সেগুলো করতে বলছে, একদম পুজো বন্ধ করতে পারে। এই টাইমে বেশি বেশি জপ পুরস্চরণ ফুরস্চরণ অনেক কিছু হয়, ঠিক আছে, সেগুলো নিয়ে আমি যাচ্ছি না, সেগুলোর জন্য তন্ত্রোক্ত গুরু আছে, তারা সেগুলো নিয়ে আলোচনা করবে, তো ইউটিউবে আলোচনা করার বিষয় নয়। তো আমার যেটা বক্তব্য যে এই কাপড় দেওয়ার কথাটা শাস্ত্রে আছে, কিন্তু সেটা কাদের রয়েছে অভিষিক্ত ব্যক্তিদের, কিন্তু মায়ের মুখটা ওরকম খবরের কাগজ দিয়ে মুড়ে দেওয়ার মতো করে না, পুরো এরিয়াটাকে লাল কাপড়ে ঢেকে সেখানে কিছু গোপন তন্ত্রোক্ত ক্রিয়া করতে হবে, ঠিক আছে। সেটা গুরুদেব মানে যেরকমভাবে আদেশ দেবে বা গুরুদেব যেভাবে শেখাবে শিষ্যদেরকে যেভাবে বলবে সেইভাবে সে তারা করবে, সেটা নিয়ে আমার কোনো, সেটা তো তন্ত্র, সেটা তন্ত্রে বলছে সেটা করতে হবে, ঠিক আছে, এটা ক্রিয়া একটা। কিন্তু নর্মাল লোকজন যে পুজো বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে, সেটা একদমই মানে আমি অন্তত কোথাও পাইনি, যদি কেউ পায় একটুখানি রেফারেন্স সহকারে কমেন্ট করবে, কারণ আমি সব জেনে গেছি এরকমটা নয়, কিন্তু আমি কোথাও পাইনি। এবং আমি বিভিন্ন লোকজনের যারা শাস্ত্র নিয়ে মানে রীতিমতো ঘাঁটাঘাঁটি করে তাদের সাথে কথা বলেছি যে এই পুজো বন্ধ করে দেওয়ার ব্যাপারটা তারাও পায়নি আপাতত। যদি কারোর কাছে কোনো রেফারেন্স থাকে, ভ্যালিড রেফারেন্স, সে কমেন্ট করতে পারে যে এই কদিন পুজো বন্ধ করে দিতে বলছে, বা একদম মুখে লাল কাপড় পেঁচিয়ে ফাঁসি দেওয়ার মতো, ফাঁসিতে কালো কাপড় যেরকম পেঁচায়, তো ওরকমভাবে লাল কাপড়, মানে আমি এই বললাম এইমাত্র গেছিলাম, একটু বেরিয়েছিলাম, তো সেখানে যা দেখলাম সে আর বলার মতো নয়। একটা ছবিরও মানে এতটা মতো লাল কাপড় দিয়ে ঢাকা, মানে কি, আমার মনে হচ্ছে ওই ছবিগুলো ভিডিওর মধ্যে অ্যাড করে দিলে মনে হয় একটুখানি বোঝানো যেত ভালো করে। যাই হোক, বলছে মহানিশাকালে পঞ্চম আকারে দেবীর পুজো করতে হবে। মহানিশাকালে এই যে এই দিনত্রয় ব্যাপিনী যে অম্বুবাচী বা 4 দিন যাই হোক what ever, সেখানে যে নিশাকালগুলো থাকবে, মহানিশাকালগুলো যেগুলো থাকবে, মহানিশাকাল আমাদের ক্যালকুলেশনের প্রসেস আছে যে কোন কালটা মহানিশাকাল, তো সেই মহানিশাকালে মকার পঞ্চক সহকারে কিন্তু পুজো করতে হবে। তো যারা লাল কাপড় দিয়ে ঢাকা দিচ্ছে মুখ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তো আপনারা কি মকার পঞ্চক দিয়ে পুজো করছেন? যদি করেন আর যদি অভিষিক্ত হন তাহলে ওয়েল অ্যান্ড গুড, কোনো ব্যাপার না, সেটা শাস্ত্রীয়, সেটা উল্টে করা উচিত বেশি করে। কিন্তু ওই ফেসবুকে গা ভাসিয়ে দেওয়ার মতো কাজকর্ম করে লাভ নেই। মানে এটা একটা কিছুই না, দেখো, আমরা কাপড় দিয়ে মুখ ঢাকা দিই দেবীর আর না দিই, তাতে দেবীর কিচ্ছু যায় আসে না, ঠিক আছে? আমরা একটা বাতাসা নকুলদানা দিচ্ছি বা বিরাট ভোগ দিচ্ছি, তাতে দেবীর কিচ্ছু যায় আসে না, দেবী না খেতে পেয়ে মরে যাবে এরকম ব্যাপারটা নয়, কিন্তু ভাবটা নষ্ট হচ্ছে আমাদের, আর কিচ্ছু না। মানে এইটা ভাবা ভুল যে আমি খেতে দিলাম না বলে সে খেতে পাচ্ছে না, উল্টে সে খেতে দিচ্ছে বলে আমি খেতে পাচ্ছি, ঠিক আছে? এই দাস ভাবটা থাকা উচিত সবার মধ্যে বলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কিচ্ছু যাবে আসবে না, আমি ছবির সামনে দুটো বাতাসা দিলাম বা দিলাম না, কিচ্ছু যাবে আসবে না। এবার ব্যাপারটা হচ্ছে আমি ওটাকে ছবি যদি ভাবি তাহলে ছবি, আর আমি যদি ওটাকে জ্যোতির্ময় দেবী ভাবি তাহলে সেটা দেবী, আমার ভাবের ওপর চিন্তা ডিপেন্ড করছে, ঠিক আছে? তো এবার যারা ওইরকম মুখ যদি দেবী সত্যি কেউ ভেবে থাকে তাহলে কখনো কেউ মুখে লাল কাপড় ওরমভাবে ঢাকবে না, ঠিক আছে? আর তন্ত্রের ব্যাপারটা যেটা বলছি সেটা অন্য, সেটা পুরো এরিয়াটাকে লাল কাপড়ে ঘিরে সেখানে গোপন ক্রিয়া, সেটা কিন্তু ওই মুখে লাল কাপড় পেঁচাতে বলেনি, ঠিক আছে? সেটা আলাদা। এবার যদি কেউ দেবী জ্ঞান করে থাকে কোনো মূর্তিকে বা কোনো ছবিকে, তাহলে কখনো সেটা কিন্তু এটা করতে পারবে না, বা পারবে না, এটা প্র্যাকটিক্যাল কথা, পারবে না। আর যদি আমি মনে করি যে ওটা একটা প্রিন্ট আউট করা ছবি বা একটা মাটির ভেতরে খড় দেওয়া একটা মূর্তি, চলো মুখ বেঁধতে, তো সেটা ঠিক আছে। কিন্তু যদি কেউ মনে মনে সত্যি ওটাকে দেবী ভাবে, মূর্তিকে বা ছবিকে, তাহলে কিন্তু এটা ঠিক নয়। আর প্রাণ প্রতিষ্ঠা করা মূর্তি যদি হয় তাহলে সেখানে আমার নিত্য কর্তব্য হচ্ছে তার নিত্য সেবা করা। এইটা ভেবে নয় যে সে না খেতে পেয়ে মরে যাবে, ঠিক আছে? আমি একদিন নৈবেদ্য দিলাম না বলে, একদিন একটু ধূপদীপ জ্বাললাম না বলে সে একবারে না খেতে পেয়ে মরে যাবে, এটা না, এটা আমার কর্তব্য, এটা আমার ডিউটি, নিত্যকর্ম, যেটা না করলে আমার পাপ হবে, ঠিক আছে? মানে অনেকেই ভাবে যে ইস আমি খেতে দিলাম না, মানে না খেয়ে বসে আছে, এরম ব্যাপারটা নয়। সে না খেয়ে বসে বলে সে খেতে দিচ্ছে বলে তুমি খেতে পারছো তো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার কর্তব্য, আমার ডিউটি, এটা যেটা নিত্যকর্ম, যেটা সেটা না করলে পাপ হয়। নিত্যকর্ম কাকে বলে? যেটা না করলে পাপ হয়। তো নিত্যকর্ম নিয়ে আমি একটা শর্টস করেছিলাম, তো সেটা মনে হয় আপলোড করা হয়নি, করে দেবো। নিত্যকর্ম বলতে কী বোঝায় সেটা আলাদা, সেটা অন্য নিত্যকর্ম বলছে। যাই হোক, এবার বলছে পাক দ্রব্য খাবে না কারা কারা? ওই বিধবাগণ, মানে যাদের পতি নেই, মানে সে তারা, যারা ইয়তি মানে সন্ন্যাসী, আর যারা ব্রতী, যারা কোনো ব্রত ট্রত করছে তারা, ঠিক আছে? তাদের বলছে পাক করা রান্না খেতে বারণ করছে, নিষিদ্ধ। সে তারা কি খাবে? কাঁচা ফাঁচা যা যা খেতে পারে সেগুলো খাবে, মানে রান্না করে কিছু খাবে না, এই হচ্ছে ব্যাপার। বেকড খাবার খাবে না, বেকড বা কুকড কিছু খাবে না। এবার কেক বা পাউরুটি এটাও বেকড, এবার সেটা ডিপেন্ড করছে সেটাকে আমি কী হিসেবে ধরবো। বাট মেনলি ফল, দুধ, আম, ঠিক আছে, সাবু মাখা এগুলোই খায় লোকজন, মুড়ি বা খই টই এসব খায় লোকে, চিড়ে মাখা, ঠিক আছে। তো আর এই টাইমে একটু দই, এই দই বলছি, দুধ আম খেতে বলছে সর্পভয় নিবারণের জন্য। এবার বলছে যে সর্পভয় নিবারণের যে প্রমাণটা, তার শ্লোকটা কি বলি একটুখানি। বলছে আর্দায়াহ প্রথমে পাদে আর্দ্রায়াः প্রথমে পাদে ক্ষীরং পিবতি ইয়ো নরঃ। ক্ষীরং মানে ক্ষীর, মানে কিন্তু ক্ষীর নয় বা খোয়া ক্ষীর নয়, মানে আমরা যে দই মানে চামচে করে যে ক্ষীর খাই সেই ক্ষীর নয়, বা খোয়া ক্ষীর যেটা হয় ওইটা নয়। এখানে ক্ষীর বলতে দুধ, দুধকে ক্ষীর বলে অ্যাকচুয়ালি সংস্কৃতে, ঠিক আছে? আমরা কেউ মৃত্যুকালে, মৃত্যুর পর আমরা 10 দিন নীর ক্ষীর দিই। নীর ক্ষীর মানে জল আর দুধ, ঠিক আছে? আবার বলে হংসের চঞ্চুতে নীর ক্ষীর বিবেক থাকে, অর্থাৎ নীর মানে জল আর ক্ষীর মানে দুধ, মানে দুধ আর জলকে সে সেপারেট করতে পারে তার বিবেক দিয়ে, মানে জ্ঞানের প্রতীক হিসেবে বলা হয়, ঠিক আছে? তো ক্ষীর মানে কিন্তু খোয়া ক্ষীর বা ওই ক্ষীর দই খাচ্ছি এর ওই ক্ষীর নয় বা ক্ষীরের সন্দেশ নয়, ক্ষীর মানে দুধ, ঠিক আছে? তো ক্ষীর। তো বলছে ইয়ো ক্ষীরং পিবতি ইয়ো নরহ, নরহ মানে হচ্ছে মানুষ, তাহলে যেই মানুষ পিবতি মানে পান করে, ক্ষীরং মানে এখানে কর্মকারক ক্ষীরং বলছে ওই জন্য, অর্থাৎ ক্ষীরকে যে খায় বা পান করে, আর্দায়াং প্রথমে পাদে মানে এই পিরিয়ডটাতে, যেটা ওই জ্যোতিষটা যখন বললাম না স্কিপ করে গেলাম, ওইখানে ওই আর্দায়া প্রথম আর্দা নক্ষত্রের প্রথম পাদ এটা ডিফাইন করা ছিল, সেটা আমি বললাম না। নাস্তি সর্প ভয়ম তস্য মনসায়াহ প্রসাদতঃ, বলছে সে সাপের ভয় পায় না, ঠিক আছে? নাস্তি সর্প ভয়ম তস্য মনসায়াহ প্রসাদতঃ, ঠিক আছে? এটা বলছে যে ভয় পায় না তারা। আচ্ছা, একমাত্র কামাখ্যা মন্দির, এবার কেউ যদি বলে কামাখ্যা মন্দির, কামাখ্যা মন্দিরে কিন্তু নিত্য পুজো বন্ধ হয় না, ওদের একটা আলাদা প্রসেস আছে নিত্য পুজো করার। তো ওইখানে ওটা স্পেশাল কেস, সবার বাড়িটা তো কামাখ্যা নয়, কামাখ্যা যেটা করছে সেটা কামাখ্যাতেই হতে দেওয়া উচিত। আমার বাড়িটা থেকে যদি আমি কামাখ্যা বানিয়ে ফেলে তো মুশকিল নয়। তো ওরা যেটা করছে ওটা ওদের ট্র্যাডিশন, ওটা ওদের মানে কি বলবো, ওটা ওখানে কর্তব্য, ওটা ওরা যেটা করে, কারণ ওখানে মায়ের সৃজনাঙ্গ পড়েছিল 51 সতীপীঠের মধ্যে, তো সেখান থেকে ওখানে একটা ওই সাদা কাপড় থেকে যে লাল কাপড় কনভার্ট হয়, ঠিক আছে, আরও বিভিন্ন রকমের ওখানে ঘটনা ঘটে মায়ের আশীর্বাদে, তো সেগুলো ওখানে আলাদা কথা। ওখানে তো মন্দির বন্ধ থাকে, মন্দিরের দরজার সামনে কিন্তু পুজো, নিত্য পুজো টুজো হয়। তো ওইখানে আর ওখানে মেলা হয় এই কদিন, ঠিক আছে, মেলা হয়, ওখানে একটা উৎসব মতো হয়। এই কদিনটা ওখানকার জন্য খুব একটা পবিত্র, আবার খুব একটা স্পেশাল দিন এই কটা দিন, ওইটা আলাদা। এবার ওইখানে মন্দির বন্ধ থাকলেও পুজো বন্ধ থাকে না, ঠিক আছে। তো ওইখানের সাথে যদি কেউ কম্পেয়ার করে সে কিন্তু গণ্ডগোল করবে। এখানে বলছে কামাখ্যা বস্ত্রমাদায় জপপূজাং সমাচরেত পূর্ণকামং লভেত দেবী সত্যং সত্যং না সংশয়। এটা সত্য, এটার মধ্যে কোনো সংশয় নেই, ঠিক আছে।
এই যে বস্ত্রটার কথা বললে, এই বস্ত্রটা কামাখ্যা মন্দিরের অথরিটি থেকে প্রসাদ স্বরূপে সমস্ত ভক্তদেরকে দেওয়া হয়। সেটা আমার কাছেও ছিল, এখনও আছে আমার কাছে, ওটা রাখা আছে। ওইটা খুব পবিত্র, ওই কাপড়টাকে ধর দেবীর প্রসাদ স্বরূপে এই টাইমের পরে ওটা দেওয়া হয় ভক্তদেরকে, ঠিক আছে। আর ওখানে এটাই বলছে আর কি। তো এবার অম্বুবাচী নিয়ে যে রিউমার্সগুলো শেয়ার করা হচ্ছে সেগুলো শেয়ার না করলেই বেটার, ঠিক আছে। এই যে বাচি শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি, তো ওই জল বৃদ্ধি পায় সেই জন্য এটাকে অম্বুবাচী বলছে, ঠিক আছে। আবার এখানে এই নক্ষত্র নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে, সেটা নিয়ে আমি কিছু বিশেষ ইয়ে করছি না, মানে এই জ্যোতিষ নিয়ে আলোচনা করি একটুখানি, জ্যোতিষটা কঠিন রয়েছে, অনেক জিনিসপত্রগুলো ওটা বোঝা, ক্যালকুলেশন করে, ওটা তো আমার আলোচনার বিষয় না। আমরা একটু অম্বুবাচী নিয়ে আলোচনা করছি, তো এই ক্যালকুলেশন ওই মৃগশিরা নক্ষত্র তৃতীয় পাদ কাকে বলছে ওইগুলো নিয়ে আর না বেশি ডিটেলসে যাচ্ছি না, তো সেই জন্য ওইটা স্কিপ করলাম, ঠিক আছে। এবার বলছে কি, এবার কারো কারোর ক্ষেত্রে বক্তব্য যে সমস্ত দেবী এই টাইমে ঋতুবতী হয়, আবার কেউ কেউ বলছে না শুধুমাত্র বসুন্ধরা হয়, কেউ কেউ বলছে কামাখ্যায় সতীপীঠ রয়েছে, তাহলে দেবী সতী যদি এই টাইমে ঋতুবতী হয় তাহলে বাকি দেবীরা হবে। এইগুলো নিয়ে কনফিউশন আছে। দেখো কে ঋতুবতী হলো কে হলো না সেটা আমার জেনে খুব একটা কাজের কাজ কিছু হবে না। আমার যেটা কর্তব্য আমি করবো, আমার ডেলি যেটা পুজো জপ যা যা মানুষের কর্তব্য ডেলি, মানে লোকে বাকি দিনগুলো যেভাবে সেবা করে এই দিনগুলোকে সেইভাবেই সেবা করা উচিত, ঠিক আছে। আর এই টাইমে বলছে জপের বিশেষ ফল পাওয়া যাবে, ঠিক আছে। এই টাইমে যদি কেউ পুরস্চরণ আবার আলাদা একটা টপিক হয়ে গেল, সেটা নিয়ে আমি এক্ষুনি আলোচনা করতে চাইছি না। পুরস্চরণ তো গুরু টুরু বলে দেয়, মানে গুরুদেবরা বলেন কীভাবে কী করতে হবে, সেইটা নিয়ে আমি আলোচনা করতে চাইছি না। কিন্তু যেটা বক্তব্য আবার নর্মালি যেটা বলছে যে এই টাইমে জপের বিশেষ ফল, এই টাইমে জপ করা যেতে পারে, চিন্তন স্মরণ মরণ সেগুলো করা যেতে পারে। আর ওই এই যেটুকু বললাম এইটুকুই, আর এক্সট্রা বিশেষ কিছু নেই অম্বুবাচী নিয়ে। তো বাড়ি ঘর ধরে যারা প্রতিমা ঢেকে রাখছে, ছবি টবি ঢেকে রাখছে, তারা কিন্তু বেসলেস কাজ করছে, এটুকু আমি বলি। এবার তারা বলবে একটা কথা যে তুমি একটা হাঁটুর বয়সী লোক, আমি 750 বছর ধরে মায়ের মুখে কাপড় বেজে আসছি, তুমি একটা হঠাৎ করে 10 মিনিটের ভিডিও বানিয়ে আমাকে পুরো 750 বছরটাকে তুমি ফলস প্রমাণ করার চেষ্টা করছো, তুমি মূর্খ, এসব বলবে। তো আমি সে বিষয়ে তর্ক টর্ক করতে যাচ্ছি না। এবার কেউ বলবে এটা আমার কুলাচার হয়ে গেছে, এটা কী করে কুলাচার হতে পারে ভাই? এটা কুলাচার নয়, কুলাচারের ডেফিনেশনই লোকজন এখন পাল্টে দিচ্ছে। এখন মানে এমন করছে লোকজন যে নিজের ইচ্ছে হয়তো কিছু একটা হয়েছে, এক বছর করলো, সেটাকে কুলাচার বলে চালিয়ে দিচ্ছে। কেউ কিছু জিজ্ঞেস করলো যে এটা আমার কুলাচার, ব্যাস চুপ, আর কোনো অ্যান্সার নেই। তো সেফ খেলছে, কুলাচার ওয়ার্ডটাকে ইউজ করে করে সেফ খেলছে আর কি, আর কিছুই নয়। তো সে কী করা যাবে, আর সে যে যা পারছে করছে। কিন্তু একটু বিচার বিবেচনা করে জিনিসগুলো করা উচিত আর কি। হ্যাঁ, তো এই টাইমে বলছি, আবার যেটা ওই আর একটা জায়গাতেও বলছে যে মাটি খনন টনন করা এইগুলোকে একটুখানি নিষেধ করছে, বা বীজ বপন করা, ঠিক আছে, এই টাইমগুলোতে করতে বারণ করছে। এই টাইমগুলো বলতে এই অম্বুবাচী যেই টাইমটাতে চলছে 3-4 দিনের, এই টাইমটাতে। তো ঠিক আছে, এই টাইম। আর আমি একবার লাস্টে আবারও বলি যে নিত্য পূজা যেরকম যে যে করছে সে সেরকমই করবে, কোনো লাল কাপড় দিয়ে ঢাকাঢুকির কোনো দরকার নেই। আর মানে এই কনসেপ্টটা আমিও বুঝতে পারি, লাল কাপড় দিয়ে ঢাকা এই তন্ত্রের এই শ্লোকটা মনে হয় কোনোভাবে ভাইরাল হয়ে গেছিলো কিছুদিন আগে, আর এই শ্লোকটা ভাইরাল হয়ে ভুলভালভাবে ইন্টারপ্রিট করা হয়ে গেছিলো। তারপরে এবার দেখো দক্ষিণেশ্বরে, এই কালকে আমার একটা ভাই দক্ষিণেশ্বরে গেছিলো, কোনো মুখ কাপড় ঢাকা নেই, নর্মাল পুজো হচ্ছে। স্নান যাত্রায় যে বিশেষ পুজো হয়নি, মানে জানি না বিশেষ পুজো হয়েছে কিনা সেটা আমি জানি না, কিন্তু ওদের যে প্রতিষ্ঠা দিবস মায়ের মন্দিরের, ভবতারিণী মন্দিরের যে প্রতিষ্ঠা হয়েছিল স্নান যাত্রার দিনে, সেটা একটা শুভ দিন, সেখানে তো মায়ের নর্মালি, সেখানে কোনো ঢাকাঢুকির কোনো সিন নেই। আর কোনো বড় বড় মন্দিরগুলোতে কিন্তু ঢাকা দেয় বলে আমার জানা নেই, ঠিক আছে। কিন্তু আমি রিসেন্ট আমার লোকাল লোকেশানে দেখলাম যে প্রচুর মন্দির লাল কাপড় দিয়ে ঢেকে দিয়েছে, কিন্তু কোনো বড় মানে সেরকম ভরসাযোগ্য কোনো মন্দির ফন্দিরে কিন্তু মুখ কালো লাল কাপড় দিয়ে ঢাকে না। তাই এইটা আমরা রেফারেন্স হিসেবে, মানে যদি কেউ তর্ক করতে আসে তাহলে সেখানে এটা রেফারেন্স হিসেবে আমরা দিতে পারি, ঠিক আছে। আমার ভিডিওর কথা বাদ, আমার ভিডিওর তো কোনো এ নেই, একটা স্ট্যান্ডার্ড যদি কোনো রেফারেন্স দিতে চাওয়া হয় তাহলে দক্ষিণেশ্বরের মন্দিরটাকে আমরা, দক্ষিণেশ্বরের মায়ের যে মূর্তি সেখানে যে নর্মাল নিত্য সেবা হচ্ছে তা সেটাকে আমরা রেফারেন্স হিসেবে দিতে পারি, কালীঘাটেও দিতে পারি, কালীঘাটের রেফারেন্স। তো এইগুলো তো এবার কামাখ্যার রেফারেন্স দিলে ওটা একটা এক্সেপশন, ওই একটাই মন্দির যেটা হচ্ছে তোমার ওখানে তার রিজন আছে, যেটা বললাম এটা সবাই জানে, ওইটা কিন্তু একদম এক্সেপশান, ওটার সাথে বাকিগুলোকে গন্ডগোল করলে হবে না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আর একই কথা বারবার বলবো না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এই অম্বুবাচী চলছে, এই টাইমে অলরেডি একদিন হয়ে গেছে, তো যাই হোক বাকি যে 2-3 দিন রয়েছে সেই টাইমগুলোতে আমরা উল্টোপাল্টা কিছু করবো না, মানে একটুখানি আমরা যদি সংযম করতে পারি সংযম করবো, ঠিক আছে। এবার এখানে এই জ্যোতি ইয়াতি ব্রতিয়ার বিধবাদের কথা যারা বলছে যে পাক রান্না খাবো না, খেতে বারণ করছে, এবার এটা যদি কেউ লজিক জিজ্ঞেস করে সেটা আমি বলতে পারবো না, বাট এটা শাস্ত্রে বলছে এটুকু বলতে পারি। আর শ্রীকৃষ্ণ গীতায় বলছে শাস্ত্র দিয়ে বিচার করে আমাদের কর্ম করতে হবে, তো সেইটা আমরা রেফারেন্স হিসেবে নিতে পারি, ঠিক আছে। আর আম দুধ খেতে পারি, কিন্তু শ্লোকটাতে শুধু দুধ খেতে বলছে, বাট আমাদের প্রচলন রয়েছে আম দুধ খেতে। এবার দেখো, শুধু দুধ খেতে বলছে, সেখানে যদি আমি আম দুধ খাই সেটা অশাস্ত্রীয় কিছু হবে না, কারণ খেতেই পারি আমি, গরমকালে সবাই আম খাচ্ছে, তো সেখানে আম খাওয়াটা কোনো ইস্যু নয়। কিন্তু দুধটা বলছি মেনশান করা রয়েছে, ঠিক আছে, কোট আনকোট। এবার হয়তো অন্য কোনো জায়গাতে আমের কথা উল্লেখ আছে, আমার কাছে হয়তো সেই শ্লোকটা নেই এই মুহূর্তে, হয়তো হতে পারে কোনো জায়গায় রয়েছে, কিন্তু বলছে এটা খেতে যাদের সাপের ভয় আছে সর্পভয় নিবারণ হয়। আর বর্ষাকালে তো সাপটা বেরোয় প্রচুর, তো এই টাইমে আর কি এটা খেলে বলছে সর্পভয় নিবারণ হয়। এবার এটা কেন হয় সায়েন্টিফিক্যালি এটা আমি বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু শাস্ত্রে বলছে এই আর কি। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আর পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করা যাবে। আর একটা শর্টস বানানোর রয়েছে নিত্যকর্ম নিয়ে, ওটা আমি আপলোড করে দেবো। শর্টসটা আবার বড় হয়ে গেছে, মানে শর্টস বানাতে গিয়ে এত বকে ফেলেছি যে বড় হয়ে গেছে। যাই হোক, তো নমস্কার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।